নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে দেখাবো এই ছোট্ট পাড়া এই মেশিনটির কত বড় কাজ। তা ভিডিওটি না টেনে পুরোটা দেখুন এবং যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকবেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে একটি পঁচিশ ছিয়ানব্বই মডেলের D C to D C step down converter. এটা আপনি বাজারে খুবই অল্প দামে মধ্যে পেয়ে যাবেন। এটি আপনি লোকাল দোকানে খুবই অল্প পয়সায় পেয়ে যাবেন। এটির মূলত কাজ হচ্ছে আপনার বেশি ভোল্টেজ নিয়ে ভোল্টেজটাকে স্টেপ ডাউন করে কম ভোল্টেজ বার করবে। তা চলুন এটি আনবক্সিং করা যাক। তো দেখতেই পাচ্ছেন এর মধ্যে খুব একটা বেশি সরঞ্জাম কিছু লাগানো নেই। একটি আইসি এবং দুটি ক্যাপাসিটার এবং একটি পোটেনশিওমিটারের সঙ্গে আছে এবং এর সঙ্গে একটি ছোট এলইডি লাইট পেয়ে যাবেন। পিছনে এটার মডেল নাম্বার এবং ডিসি টু ডিসি স্টেপ ডাউনের পয়েন্ট করা আছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন দুটি এবং এই সাইডে দুটি পয়েন্ট এখানে আছে। একটি দিয়ে লাইন আসবে এবং একটি দিয়ে লাইন বেরোবে। প্লাস এবং মাইনাস সবই এখানে মার্ক করা আছে। তা আপনারা যখন কানেকশান করবেন এটি অবশ্যই দেখতে হবে আপনাকে, তারপরে কানেকশানটি করবেন। তো চলুন এটি দুটি কানেকশান আমরা করে নিই। কানেকশানটি করার জন্য এরকম ধরনের চার পিস তার আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি এবং এটি একটি লাল এবং একটি কালো, ভালো রকম বোঝার জন্য দুটি কালার আমরা বেছে নিয়েছি। তা দুদিকে দুটি সোল্ডারিং আয়রনের দ্বারা সোল্ডারিং করে দেবো। মাইনাসের জন্য আমরা এখানে কালো তারটি ব্যবহার করব মাইনাসের জন্য, এবং প্লাসের জন্য আমরা লাল তারটি ব্যবহার করব। আপনারা যখন কানেকশানটি করবেন অবশ্যই প্লাস মাইনাসের খেয়ালটা রাখতে হবে। এর পরের দুটি কানেকশানও এখানে দুটি তার দিয়ে করে নেবো, একটি লাল এবং একটি কালো তার। প্লাসের ক্ষেত্রে এখানে লাল তারটি দেবো এবং মাইনাসের ক্ষেত্রে কালো তারটি এখান দিয়ে কানেকশান করে নেবো। আমাদের কানেকশানটি করা সম্পূর্ণ হয়ে গেছে। এদিক দিয়ে ইন এবং আউট দুটি কানেকশানই আমরা লাল তার এবং কালো তার দিয়ে কানেকশান করে নিয়েছি। তা চলুন এবার এটাকে একটি সোলার প্যানেলের সঙ্গে ডাইরেক্ট চালিয়ে দেখি এটা কীরমভাবে কাজ করে।
এখানে একটি পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেলের সঙ্গে এটি কানেকশন করে দেখব এটি কেমন কাজ করে। আজকে সেমন রোদ ওঠেনি আকাশে, আজকে মেঘলা আকাশ, তাও দেখি কীরকম কী কাজ করতে পারে এই মেশিনটি। এখানে এই মাল্টিমিটারটি দ্বারা দেখে নেব এরকম ওয়েদারে কীরকম কী সোলার প্যানেলটি ভোল্টেজ দিচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে কুড়ি দশমিক আট ভোল্টেজ দিচ্ছে এবং দেখে নেব এটি অ্যাম্পিয়ার কত দিচ্ছে। তা আমি এই নবটাকে মাল্টিমিটারে অ্যাম্পিয়ারে সেট করে নেব, তারপর দেখব এটি অ্যাম্পিয়ার কত দিচ্ছে। মেঘলা আকাশের জন্য খুবই অল্প অ্যাম্পিয়ার দিচ্ছে, এখানে অর্ধেকও অ্যাম্পিয়ার দিচ্ছে না যেটা সোলার প্যানেলটা দেওয়ার কথা। এখানে দেখুন পয়েন্ট ছাব্বিশ সাতাশ এরকম অ্যাম্পিয়ার দিচ্ছে এই অবস্থাতে। তো চলুন এবার এই বাক কনভার্টারটি লাগিয়ে দেখব কীরকম কী কাজ করতে পারে। যখন কানেকশানটি করবেন তখন আপনারা দেখে নেবেন যেদিকে ইন লেখা আছে কনভার্টারটির সেই দিকটা সোলার প্যানেলের দিকে লাগাতে হবে। এই লাল তারটি সোলার প্যানেলে লাল তারের সঙ্গে জুড়বেন এবং কালো তারটি সোলার প্যানেলে কালো তারের সঙ্গে জুড়বেন। এটি যখন লাগাবেন অবশ্যই খেয়াল করে রাখতে হবে, নাহলে হয়তো কনভার্টারটি পুড়ে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, এখানে লাইন চলে এসছে। এখানে যে কনভার্টারটির এলইডি লাইটটি আছে সেটা এখানে জ্বলতে শুরু করেছে, নীল রঙের আলো হচ্ছে। দেখুন converter থেকে যে লাইনটি আউট হচ্ছে সেই লাইনটি মাল্টিমিটারের সঙ্গে সংযোগ করে দেবো। এবার এই কনভার্টারটির পোটেনশিওমিটারটা ঘুরিয়ে আমরা এটির ভোল্টেজটা দেখব কতটা অবধি ডাউন হয়। দেখুন বন্ধুরা, এখানে এক দশমিক দুই ভোল্টেজ অবধি আপনারা সর্বনিম্ন এখানে নামিয়ে নিয়ে আসতে পারবেন এই পোটেনশিওমিটারটি ঘুরিয়ে। এটাকে ঘুরিয়ে আবার আমরা বারো ভোল্টে সেট করব এবং এর ওপরে কিছু চালিয়ে দেখব এই বাক কনভার্টারটি কীরকম চালাতে পারে।
তার সঙ্গে বন্ধুরা এটার আমরা একবার অ্যাম্পিয়ারও টেস্ট করে দেখব যে প্যানেল থেকে যে অ্যাম্পিয়ারটা এই বাক converter আসছে এবং বাক converter থেকে যখন আউট হচ্ছে তখন কত অ্যাম্পিয়ার কম বেশি হচ্ছে সেটা একবার টেস্ট করে নেবো মাল্টিমিটারটি লাগিয়ে। তো দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাম্পিয়ার দিচ্ছে পয়েন্ট তেতাল্লিশ বিয়াল্লিশ এরকম, এবং দেখে নেব এবার সোলার প্যানেল থেকে কত অ্যাম্পিয়ার আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সোলার প্যানেল থেকে ডাইরেক্ট আমার অ্যাম্পিয়ার আসছে পয়েন্ট উনতিরিশ এবং বাক converter থেকে আউট হচ্ছে পয়েন্ট তেতাল্লিশ। তো এই converter টি ভোল্টেজ কমানোর সাথে সাথে আপনার অ্যাম্পিয়ারটাকেও কিছুটা বাড়িয়ে দিচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন সামনাসামনি মাল্টিমিটারে। তো এখানে একটা নিয়ে নিয়েছি বারো ভোল্টে চলা তিন ওয়াটের একটি এলইডি লাইট। তো এটি বাক converter এর উপর চালিয়ে দেখব এটা কীরকমভাবে চলে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এটি খুব সুন্দরভাবে জ্বলছে, খুব ব্রাইট আলো হচ্ছে। এখানে যেহেতু আলো আছে বাইরে, তাও এটা কিন্তু খুব সুন্দরভাবেই জ্বলছে, খুব আলো হচ্ছে এটাই। এবারেই বারো ওয়াটের টিউব লাইটটি জ্বালিয়ে দেখব এটি কীরমভাবে এটার ওপর চলে। তো দেখছেন এখানে এটাও কিন্তু খুব জোরে এখানে জ্বলছে, খুবই আলো হচ্ছে এটাতেও। অনেক বন্ধুরা কমেন্ট করেছিলেন যে সোলার প্যানেল থেকে ডাইরেক্ট আপনার ব্যাটারি চার্জ দেবেন কি করে। তারা এই বাক converter টা লাগিয়ে আপনার ব্যাটারিকে চার্জও করতে পারবেন এবং লাইটও জ্বালাতে পারবেন কোনো রকম কোনো অসুবিধা ছাড়াই। যারা সোলার চার্জার কন্ট্রোলার লাগাতে চান না তারাই converter টি লাগিয়ে আপনার কাজ মেটাতে পারবেন।